জয় দেবাদিদেব মহাদেবের জয়। হ্যাঁ, বৃশ্চিক রাশির জন্য অক্টোবর নভেম্বর দু হাজার পঁচিশে সংকট ঘনিয়ে আসছে, কিন্তু এটাই তোমার শেষ সুযোগ। শনি পঞ্চমে প্রবেশ করে একাদশে দৃষ্টি দিয়ে আয় বাড়াবে, কিন্তু নভেম্বরের রাহু চতুর্থে গেলে সব উল্টে যেতে পারে। বৃহস্পতি অষ্টমে গিয়ে সম্পদ সঞ্চয় করাবে, কিন্তু অযথা খরচে সর্বনাশ। চাকরি ব্যবসায় ধাক্কা, স্বাস্থ্যে পেটের যন্ত্রণা, প্রেমে বিশ্বাসের পরীক্ষা, কিন্তু ধৈর্য রাখলে লাভ কল্পনার বাইরে। এখনই সতর্ক হও, নয়তো আফসোস। অক্টোবর শুরুতেই শনিদেব পঞ্চমে প্রবেশ করবে, একাদশে পূর্ণ দৃষ্টি হবে, আয়ের একাধিক উৎস খুলবে, কিন্তু সাবধান, নভেম্বরে হাত ফসকে যাবে যদি না ধৈর্য রাখো। বৃহস্পতি সপ্তমে থেকে একাদশে দৃষ্টি, আর্থিক শক্তি বাড়বে। নভেম্বরে অষ্টমে গিয়ে দ্বিতীয় ঘরে তাকাবেন, সম্পদ সঞ্চয়, কিন্তু অযথা খরচ, সব শেষ। অক্টোবর দ্বিতীয় সপ্তাহ থেকে সঠিক সিদ্ধান্ত নাও। সাজেশন, ছোট সঞ্চয় শুরু করো, খরচের ডায়েরি রাখো। মঙ্গল নবমে, সূর্য দ্বিতীয়তে, শুরু অনুকূল, ফল ভালো, নির্ণয় শক্তিশালী, কিন্তু মেতে কেতু দশমে, মন ছটফট, ভুল। অক্টোবরে চাকরি বদল, নভেম্বরে শনির কোপে প্রমাণিত। ব্যবসায় বৃহস্পতির কৃপা, ভালো সংস্পর্শ, বৃদ্ধি। উত্তরার্ধে চ্যালেঞ্জ। সাজেশন, সকালে হনুমান চালিসা শ্লোক পড়ো, মনোযোগ বাড়বে। রাহু পঞ্চমে, বুদ্ধি প্রখর, কঠিন মনে রাখা সহজ। বৃহস্পতির দৃষ্টি প্রথমে, জ্ঞান ইচ্ছা প্রবল, প্রতিযোগিতায় সাফল্য, উচ্চশিক্ষায় চ্যালেঞ্জ কিন্তু অনুকূল। বিদেশ স্বপ্ন অক্টোবর নভেম্বরে পূরণ। সাজেশন, তুচ্ছ এড়াও, ওং ঐং সারস্বত্যৈ নমঃ এগারো বার জপ করো, স্মৃতি বাড়বে। শুরু অনুকূল, রাশিপতি নবমে, বৃহস্পতির দৃষ্টি নভেম্বর পর্যন্ত, তরতাজা, কিন্তু রাহু পঞ্চমে, পেট যন্ত্রণা। মার্চ শেষে শনি পঞ্চমে, অক্টোবরে রাহু চতুর্থে, অসুস্থতা বাড়বে। মেয়েতে বৃহস্পতি অষ্টমে, উন্নতি। ডিসেম্বর পিছিয়ে, যত্ন নাও। সাজেশন, হালকা আহার, সোমবার শিব অভিষেক করো, পেট ঠিক। শনি শুক্র চতুর্থে, সূর্য দ্বিতীয়তে, কুটুম বৃদ্ধি পাবে, তালমিল মধুর হতে পারে। অক্টোবরে রাহু চতুর্থে, মঙ্গল দশমে, বয়স্ক স্বাস্থ্য খারাপ হতে পারে, বিবাহযোগ রয়েছে, এর জন্য সন্ধ্যায় ওং নম শিবায় পাঁচবার পথ্য করো। শুক্র চতুর্থে, বৃহস্পতি সপ্তমে, বুধ দেখে, সুন্দর, সমস্যা দূর, কাছে আসা। ছোট এড়াও, নতুন অতিথি যোগ, অবিবাহিত বিবাহ যোগ, জমি বাড়ি সফল, অক্টোবর পরে। নভেম্বর ছোট সমস্যা, উন্নতি। এপ্রিল মে গাড়ি দেখে। সাজেশন, শুক্রবার লক্ষ্মীকে মিষ্টি, সুখ বাড়বে। অশুভ থেকে বাঁচো, রাম রক্ষাস্তোত্র পাঠ করো, বৃহস্পতি মন্ত্র ওং গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ জপ করো, সোমবার রুদ্রাভিষেক করো। মনে রেখো, জন্মকুণ্ডলী আলাদা, রাশিফল কিছুটা পৃথক হতে পারে। লাইক করো, কমেন্টে জয় মহাদেব লেখো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অন্য ভিডিওতে আরও রহস্য। মহাদেবের আশীর্বাদে আলোকিত হও। নমস্কার।